Hello guys, welcome to my channel Oh My Dish. Bel দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের জন্য বেলের শরবতের Recipe নিয়ে হাজির হয়েছি। এই তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমাদের রূপরও ঠান্ডা করে দেয়। So let's go to recipe. প্রথমেই আমরা বেলটাকে ফাটিয়ে নিয়েছি। এরপর আমরা বেলের শাঁসগুলোকে চামচের সাহায্যে কুড়ে কুড়ে বের করে নেব। এবার পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম, তেঁতুল নিয়ে নিলাম। এবার ব্লেন্ডারে বেলের কাইগুলোকে দিয়ে দেব। Bel যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা আমরা প্রত্যেকেই জানি। এবার বেলের কায়ের মধ্যে লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর তেঁতুলটাকে সামান্য পানিতে গুলে নিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা শেষে আমরা বেলের পাড়গুলোকে একটি ছাঁকনিতে ঢেলে নিয়েছি। এবার একটু পানি অ্যাড করব আর ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিতে হবে। বেলের শরবত তো আমাদের শরীরের হজম শক্তিতেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাঝেই বেলটা সম্পূর্ণ ছাঁকা শেষ। এবার একটি গ্লাসে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমরা পরিবেশন করব। এই গরমের দিনে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও আনবে প্রশান্তি। আজকে আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, এই তীব্র গরমে আপনি স্বাস্থ্যকর খাবার খেয়ে সুস্থ থাকুন আর নিজের মনকেও ভালো রাখুন। দেখলেন তো কি সহজেই চটজলদি তৈরি করে ফেললাম মজাদার বেলের শরবত। আপনারাও সবাই এই বেলের শরবত তৈরি করে অবশ্যই জানাবেন কিন্তু। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ওমাই ডিশের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।